রজন ভাই আমি সরাসরি প্রসঙ্গে যাচ্ছি আজকে একটা নতুন দল জাতীয় নাগরিক পার্টি তার যাত্রা শুরু হলো আপনি জানেন এখানে সরকারের একজন উপদেষ্টা ছিলেন আগে কদিন আগেও মিস্টার নাহিদ ইসলাম তিনি পার্টির আহ্বায়ক হয়েছেন তো এই পার্টি হবে হবে ঘোষণা হবে কবে হবে আজ হবে কাল হবে প্রথম সপ্তাহে হবে না দ্বিতীয় সপ্তাহে হবে এটা নিয়ে নানা কিছু হয়েছে এর মধ্যে এর মধ্যে পার্টি মানে আপনার যাত্রা শুরুর আগেই নানা ধরনের তকমাও পেয়েছে নানা সঙ্গে প্রয়োগ করা হয়েছে অনেক কিছু হয়েছে আবার তারা নতুন কিছু করার কথাও বলছে তো প্রাথমিকভাবে আপনাদের মূল্যায়নটা কি এই পার্টি হওয়া নিয়ে পার্টি গঠনের প্রক্রিয়া নিয়ে এবং পার্টির প্রথম যে তাদের সভাটা হলো সেই সভার যে তাদের বক্তব্য সে তার প্রেক্ষিতে আপনাদের মানে আপনার দলের অথবা আপনার ব্যক্তিগতভাবে আপনার প্রতিক্রিয়াটা কি এটা জানতে চাই ধন্যবাদ নতুন দল হয়েছে আমরা স্বাগত জানাই তবে এই নতুন দলটা তেমন কোনো অবাক করা ঘটনা নয় কারণ একটা কথা যখন বারবার মানুষ শুনতে থাকে তখন আর মানুষ অবাক হয় না তখন মানুষ মনে করে এটাই স্বাভাবিক আহ পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই কথাটা খুব বেশি করে প্রচারিত হচ্ছিল যে একটা নতুন দল গড়ে উঠতে যাচ্ছে এবং তারা অনেক কিছু নতুন করবেন বলে আহ ঘটনা দিয়েছিলেন ফলে মানুষের মধ্যে এটা ধারণা ছিল যে একটা নতুন গঠিত হবে আর আমাদের একটা অতীত অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা হলো যখনই কোনো বড় আন্দোলন হয় বড় আন্দোলনের পরে যারা আন্দোলনের নেতৃত্বে থাকেন তাদের মধ্যে একটা প্রবণতা থাকে অথবা ইচ্ছা থাকে অথবা প্রতিজ্ঞা থাকে তিনটাই থাকে যে তারা নতুন কিছু করবেন পুরনো সমস্ত কিছুকে পরিত্যাগ করবেন পুরনো দিয়ে কিছু হয়নি তারা যেহেতু সবকিছু করেছেন তারা সবকিছু ঢলে ঢেলে সাজাবেন যেমন ধরুন আমাদের যখন কিন্তু নতুন ওঠার প্রক্রিয়া ছিল দেখেছি আবার একাত্তর সালে যখন দেশটা স্বাধীন হলো দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু নতুন দল গড়ে উঠেছিল তবে এই দুই দলের গড়ে ওঠার প্রক্রিয়ার সঙ্গে এবারে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে দল গড়ে উঠলো তার সঙ্গে একটা মাত্রাগত পার্থক্য আছে সাতচল্লিশের পরে যে দল গড়ে উঠেছিল তারা এস্টাবলিশমেন্টের বিপক্ষে একাত্তরের পরে যে নতুন দল গড়ে উঠেছিল তারা কিন্তু এস্টাবলিশমেন্টের বিপক্ষে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করবার জন্য আর এবারের দলটা কিন্তু এস্টাবলিশমেন্টের স্নেহ ছায়া এবং ভবিষ্যতের বলবো সহযোগিতা পাবে এইরকম একটা ধারণা থেকে গড়ে উঠেছে এবং আজকেও তারা যে জমায়েত করেছে সেই জমায়েতের পেছনে সরকারের ক্ষমতাসীন সরকারেরও নানা ধরনের সহযোগিতা ছিল বলে আহ সবার কাছে স্পষ্ট হয়েছে ফলে নতুন দল হবে এটা স্বাভাবিক ছিল কিন্তু নতুন দল নতুন প্রত্যাশা তৈরি করবে এইটা নিয়ে এখনো আমাদের অপেক্ষা থাকতে হবে কারণ কথা আহ শুধু শেষ তো নয় কাজটাই হচ্ছে শেষ পরিচয় কথার মধ্যেও অনেক বিতর্ক থাকে এটা ঠিক কিন্তু তারা যে কথাগুলো বলেছেন সে কথাগুলো শুধু বিতর্কের জন্য নয় কখনো কখনো তারা যে কথা মানে উপর স্থির থাকতে পারেননি ইতিমধ্যে তার কিছুটা দৃশ্যমানতা লক্ষিত হয়েছে আমরা এই প্রসঙ্গে আসবো এই প্রসঙ্গে আপনার আগের কথা থেকে আমি দুটো একটা বিষয় বলতে চাই আপনি দুটো উদাহরণ দিলেন সাতচল্লিশের উদাহরণ দিলেন একাত্তরের উদাহরণ দিলেন দিয়ে বললেন তখন যে নতুন দলগুলো হয়েছিল তারা সেটা ছিল চ্যালেঞ্জ করে হয়েছিল আর এবার যে নতুন দলটা হয়েছে এটা হলো অ্যাস্টাবলিশমেন্টের স্নেহ অথবা তার ছায়া গড়ে উঠেছে তো আগের দুটো নতুন দল গড়ে ওঠার পর তারা তাদের যে ভূমিকা সেই ভূমিকা তো খুব ইতিবাচক প্রভাব সোসাইটিতে ফেলতে পারেনি আমি যতটুকু বুঝি তো এবার যদি গড়ে ওঠে বিপরীত একটা পরিবেশে গড়ে ওঠে তাহলে এটা হয়তো প্রভাব ফেলতেও পারে কিন্তু ইতিহাস তা বলে না ছাতচল্লিশের পরে যখন আওয়ামী মুসলিম লীগ গড়ে উঠলো তারা কিন্তু একটা ইতিবাচক প্রভাব ফেলেছিল সেই সময়ে কিংবা তার পরবর্তী যে ছাত্র সংগঠন গড়ে উঠেছিল তারা যে ইতিবাচক ফল সমাজে নিয়ে এসেছিল তার আমরা তিনটা জিনিস দেখেছিলাম প্রথমত ভাষা আন্দোলনে আমাদের একটা জাতির আত্মপরিচয়ের জায়গা তারা তৈরি করে দিয়েছিলেন দুই চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচনের মধ্য দিয়ে মুসলিম লীগকে তারা ধরাশয়ী করে দিয়ে এখানে একটা গণতান্ত্রিক রাজনীতির পথ রচনা করেছিলেন তিন নম্বর এই বাংলাদেশে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে ধর্মের ভিত্তিতে একটা দেশ কি হয় নাকি দেশ গড়ে ওঠে মানুষের সংস্কৃতি তার অর্থনীতি তার ভৌগোলিক সীমারেখা তার ভাষা এবং তার অতীতের দীর্ঘদিনের লড়াই সংগ্রহের মধ্য দিয়ে করে ওঠা আকুতির মধ্য দিয়ে ফলে এই প্রশ্নটা তারা ফসলা করেছিল একাত্তরের পরেও স্বাধীনতার পরে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল না সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার চাই যখন স্বাধীনতার পরে সেই জায়গায় ক্ষমতাসীনরা আর পা ফেলতে পারছিল না খেয়াল করে রেখবেন একাত্তরের ষোলোই ডিসেম্বর দেশটা স্বাধীন হলো বাহাত্তর সালে জুলাই মাসের দিকেই কিন্তু ছাত্র সংগঠন গড়ে উঠলো উঠল আর আগস্ট অক্টোবরে গিয়ে নতুন দল যে গড়ে উঠলো সেখানে তারা বলেছিল মুক্তিযুদ্ধের অপূর্ণ স্বপ্নকে তারা বাস্তবায়ন করবে এবং সেই দল একটা ফ্যাসিস্ট হয়ে ওঠার প্রক্রিয়াকে তারা চ্যালেঞ্জ করেছে পরবর্তীতে তারা কতটুকু তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পেরেছে এটা পরের বিষয় কিন্তু সেই দিন কিন্তু ওই দল ছাড়া ক্ষমতাসীনদের যে কর্তৃত্ব একচ্ছত্র আধিপত্য সেটাকে চ্যালেঞ্জ করার মতো যুবশক্তির যে নৈতিক শক্তিটাকে উর্ধে তুলে ধরার মতো আর কেউ ছিল না ফলে এই দুই ক্ষেত্রে কিন্তু তারা একটা সোশ্যাল যে মরাল যে সেটা তারা গড়ে তুলেছিলেন যে ক্ষমতার মানে রুটি মাখন খেয়ে নয় বরঞ্চ সেটাকে মানে উপেক্ষা করে প্রয়োজনে আহ পরিবর্তে রক্ত দিয়েও অধিকার রক্ষার সংগ্রামটা করতে হবে তা সেটা ছিল একটা দ্বীপ এবার কিন্তু আমরা ঠিক সেরকম দেখি নাই এবার আমরা পুরো লড়াইটাই ছিল আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে ফ্যাসিজ শাসনের অবসানের জন্য কিন্তু আগস্টের পর অন্তত আগস্ট মাস জুড়ে গোটা দেশে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস ছিল একটা নতুন ধরনের রাজনীতি আমাদের এখানে গড়ে উঠুক কিন্তু তার পরবর্তীতে কয়েকটা বিষয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে লড়াইটা ছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন প্রশাসন পুলিশ এবং অন্যদের সহযোগিতা ব্যবসায়ীদের সহযোগিতায় কিন্তু আহ শেখ হাসিনার পতন এবং পলায়নের পরে প্রশ্ন উঠলো জাতীয় সঙ্গীত পরিবর্তন করে ফেলো প্রশ্ন উঠলো যে আমাদের এখানে সংবিধান পরিবর্তন করে ফেলো মানুষ প্রশ্ন করলো আসলে ম্যান্ডেট কি এটা ছিল আমরা তো লড়েছিলাম হাসিন হাসিনার অবসানের জন্য ফলে হঠাৎ করে এই বিষয়গুলো চলে এলো কেন তো তখনই মনে হলো তাহলে আমাদের লড়াই এবং ভেতর থেকে যারা মানে লড়াই গড়ে তুলেছেন বলে যাদেরকে বলা হয় তাদের আকাঙ্ক্ষা জনগণের আকাঙ্ক্ষা এবং তাদের আকাঙ্ক্ষার মধ্যে মিল কি থাকছে যে মানুষ অকাতরে জীবন দিল ছাত্রদের আহ্বানে এসে বৈষম্য বিরোধী একটা আন্দোলনে যে শ্রমিক জীবন দিল খেয়াল করে দেখবেন আগস্টের পর প্রথম জীবন দিল কিন্তু আবার ওই শ্রমিকরাই মজুরির দাবিতে তারা পাঁচই আগস্টের আগেও জীবন দিয়েছে পাঁচই আগস্টের পরেও জীবন দিচ্ছে ফলে মনে হলো তাদের পাশে কি ছাত্ররা দাঁড়াতে পারলো পারলো না কেন আজকেও দেখুন ঢাকা শহরে যে শিক্ষকরা রাস্তায় পড়ে আছে নন এমপি শিক্ষকরা আমরা তো বৈষম্যের বিরুদ্ধে একটা লড়াই করেছিলাম যারা এত বড়টা সংগ্রাম করলেন তারা কি এই বৈষম্য যেখানে যেখানে আছে সেটা দিনমজুর হোক শ্রমজীবী হোক কৃষক হোক ছাত্র হোক এমনকি পরিচ্ছন্নতা কর্মী হোক গৃহকর্মী হোক তাদের পাশে কিন্তু এখনো খুব বেশি ধারানোর আমরা দৃষ্টান্ত দেখি নাই গত সাত মাসে ফলে এই জন্য আমরা ভাবছি কি যে মনে হচ্ছে যে আমরা একটা নতুন বন্দোবস্ত করে নিজেরা আমরা ক্ষমতাটাকে গড়ে তুলব ক্ষমতায় থেকে রাজনীতি করা আর রাজনীতি করতে করতে ক্ষমতায় যাওয়া এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে সীমারেখা আছে এইবার সেটা খুব ভালো দেখা যাচ্ছে না কিন্তু ওনারা তো বলছেন যে ওনারা কেবল ফেসিবাদি হাসিনাকে পতনের জন্যই আন্দোলন করেননি ওনারা আন্দোলন করেছেন সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য তো এই কথাটা আপনাদের বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না কেন বিশ্বাস হচ্ছে একটা মানবিক ব্যাপার আর আস্থাটা হচ্ছে একটা সংগ্রামের ব্যাপার আপনি কি আমাকে বিশ্বাস করেন না এটা একটা মানবিক ব্যাপার হ্যাঁ কিন্তু আস্থাটা হচ্ছে আমার কাজ আপনি প্রতিদিন দেখছেন যাচাই করছেন তার মধ্যে দিয়ে গড়ে ওঠে তো ফলে আমাদের এখানে আস্থার সম্পর্কটা গড়ে তোলা দরকার জি আচ্ছা একটা কথা সেটা হলো যে অনেকে আপনি যে আপনি যে ইঙ্গিতটা দিলেন এই ইঙ্গিতটা কিন্তু অন্যভাবে অনেকের মুখে উচ্চারিত হচ্ছে যেটাকে অনেকে আরো স্থুলভাবে বলছে যে এটা আরেকটা কিংস পার্টির উত্থান হলো আপনিও সেটা অন্যভাবে বলেছেন যে ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট থেকে তাদের জন্মটা হলো তো এই যে কিংস পার্টি যেটা বলা হচ্ছে তাহলে আপনি কি মনে করেন যে এই সরকার আসলে এই সামনে নির্বাচন যেটা হবে সেই নির্বাচনে যদি এটাকে আপনি সরকারের আনুকূল্যে গড়ে ওঠা একটা পার্টি বলেন অথবা অন্যরা যেটা কিংস পার্টি বলছে যে সেটা কিংস পার্টি হয় তাহলে কি এই সরকারের নির্বাচন অনুষ্ঠানের মতো নৈতিক অবস্থান থাকবে দুটো জিনিস আপনাকে আমরা খুব ভালো করে ভাবতে চাই আমরা যেটা হলো কি এই আন্দোলনের মধ্যে মানুষের যে অংশগ্রহণ ছিল সেটা হলো অভূতপূর্ব এই আন্দোলন কিন্তু মাকে রাস্তায় নামিয়ে এনেছে সন্তানকে হাত ধরে রাস্তায় নামিয়ে এনেছে এই আন্দোলন ফলে আন্দোলনের যারা রক্ত দিয়েছে যারা জীবন দিয়েছে এবং যারা চোখ হারিয়ে অন্ধ হয়েছে যারা পা হারিয়ে পঙ্গু হয়েছে তারা সবাই মিলে দেশটাকে দেখতে শেখাবে দেশটাকে হাঁটতে শেখাবে এরকম একটা প্রত্যাশা আমাদের হাঁটবো কোন পথে প্রগতির পথে দেখবো কি ভবিষ্যতের স্বপ্ন কিন্তু আমরা যেভাবে সাম্প্রদায়িক আক্রমণটা শুরু হলো কোনো কোনো ক্ষেত্রে যে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে একটা মব এর নামে বিরুদ্ধ মতকে দমন করার চেষ্টা করা হলো যেভাবে প্রয়োজন প্রয়োজনে কলম ভেঙে দেওয়ার হুমকি দেওয়া হলো যেভাবে বলুন যে আমরা যেভাবে চলতে চলতে বলি সেভাবেই হবে এরকম একটা মনোভাব এগুলো কিন্তু আবার নতুন করে নতুনদের আহ কাঁধে চেপে বসছে অথবা তাদের মুখে সেই শব্দগুলো আমরা শুনতে পাচ্ছি এটা হলো একটা দিক কিন্তু মানুষের কিন্তু বিপুল প্রত্যাশা মানুষের কিন্তু দারুণ আকাঙ্ক্ষা যে এইবার মানুষ একটা নতুন কিছু দেখতে চায় সেই ক্ষেত্রে আমরা মনে করব যে মানুষের এই আকাঙ্ক্ষা নিয়েই মানুষ কিন্তু চেয়ে আছে আবার উল্টো দিকে যদি দেখি যে যারা ক্ষমতার প্রশ্রয় থেকে দল করেন তাদের সব সবসময় একটা প্রবণতা থাকে সেটা হলো পিছনে আমার প্রশাসন আছে আমার পিছনে পুলিশ আছে আমার পাশে হয়তো টাকাওয়ালারাও আছে আজকেও খেয়াল করে দেখুন যে এত বড় একটা আয়োজন সে আয়োজন করতে নিশ্চয়ই তাদের কষ্ট হয়েছে কিন্তু এই কষ্টে তাদের পাশে সহযোগী কারা হয়েছিলেন কখনো কখনো আন্দোলনের সহযোগী জনগণ হয় কখনো আন্দোলনের সহযোগী টাকাওয়ালারাও হয় তো ফলে এটাও কিন্তু একটু বিবেচনা করতে হবে কারা এসে দাঁড়ালেন টাকাওয়ালারা যখন পাশে এসে দাঁড়ায় তখন এটাও কিন্তু তাদের একটা ইনভেস্টমেন্ট তারাও ইনভেস্ট করতে চায় তাহলে এই দিকটাও একটু বিবেচনা করা দরকার আমরা এরকম এরকম বড় সমাবেশ তো মানে নিশ্চয়ই ব্যয়বহুল অনেক খরচ হয় আপনারা তো অনেক বড় সমাবেশ করেন আপনারাও অনেক খরচ টরচ করেন তা আপনাদের টাকাটা কি যোগায় আমাদের যে কোনো আমাদের শুধু না যে কোনো বামপন্থী দলের একটা সমাবেশ যদি আপনি করতে দেখেন তাহলে দেখবেন দুই তিন চার মাস ধরে একটা প্রস্তুতি চলে জনগণের কাছে তারা প্রচার করে যায় জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে কর্মীরা অর্থ সাহায্য করে এবং কত মিনিমাম খরচে কত ম্যাক্সিমাম আউটপুট আনা যায় তার একটা চেষ্টা চলে ফলে সেক্ষেত্রে দেখবেন আয়োজন যা থাকে আরম্বর তত বেশি থাকে না আমরা এখানে কিন্তু আয়োজনের সঙ্গে আরম বড় দেখেছি আমরা আমাদের এই আজকে যারা নবীন বন্ধুরা যারা রাজনীতিটা করবেন নতুন একটা সমাজ গড়ে তোলার আকাঙ্ক্ষা ঘোষণা করেছেন এখন এবারও তারা বলছেন তারা বৈষম্যের বিরুদ্ধে লড়বেন বৈষম্যহীন একটা দেশ দেখতে চান আর লুট লুটপাট যেন দেশে না হয় তারা ভারতের দল দেখতে চান না পাকিস্তানের দল দেখতে চান না তারা বাংলাদেশের মতো করেই দেখবেন হ্যাঁ এটাই তো আমাদের চাওয়া আমরা তো পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম স্বাধীন হওয়ার জন্য স্বাধীন হওয়ার জন্য বিচ্ছিন্ন হয়ে আমরা তো স্বেচ্ছায় পরাধীন হতে পারি না আমাদের আর সবচেয়ে বড় কথা এই বাংলা ভূখণ্ডটাই এমন যে আমরা কখনো দিল্লির বস্তাটাও স্বীকার করি নাই যখন দিল্লির সম্রাট ছিলেন তখনও যখন সম্রাটের বিরুদ্ধেও আমাদের ঈশা খারা লড়েছিলেন এই সামান্য ক্ষমতা নিয়ে আমাদের তিতুবীররা লড়েছিলেন আমাদের সূর্য সেনরা লড়েছিলেন আমাদের প্রীতিলতারা লড়েছিলেন এমনকি আমাদের ওই ফকির সন্ন্যাস বিদ্রোহ যেটা হয়েছিল সেটাও এই ভূখণ্ডের এমনকি সাঁওতাল বিদ্রোহ সেটাও তো এই অঞ্চলের এত যেখানে এত যেখানে ভালো ভালো উদাহরণ আছে তারপরে আমরা আশাবাদী হতে পারছি না কেন আমরা আশাবাদী তো একটা জিনিস খেয়াল করে দেখুন আশাবাদী হতে পারছি না এই কথাটা আমি কিন্তু কখনো ঠিক মনে করি না খেয়াল করে দেখুন এই বাংলা কি রকম আন্দোলনের জায়গা সাতচল্লিশে ভারত বিভক্তির পরে ইন্ডিয়াতে কয়টা বড় আন্দোলন হয়েছে সাতচল্লিশ থেকে দুই এই ভূখণ্ডে কতগুলো আন্দোলন হয়েছে আমরা মানে বাহান্নতে ভাষা আন্দোলন করলাম

ঢাকা ব্লকেড বাংলা কোথায় রে ভাই কোথায় বাংলা আপনি আমার বলেন স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট কোথায় বাংলা কোথায় আমি তো বাংলা দেখি না তো আমরা অর্জন করছি কিন্তু আমরা ধরে রাখতে পারছি ওটা কিন্তু আরো সামনের দিকে নিয়ে যাওয়ার কথা ছিল পারছি না তো একটা হচ্ছে যে না পারার অনেকগুলো দৃষ্টান্ত আছে কিন্তু পারার যে সম্ভাবনাগুলো আছে আমাদের দেখতে হবে সেই জায়গায় মানে পরাজিত হওয়াটা একটা ঘটনা কিন্তু বিজয়ী হওয়াটা হচ্ছে সম্ভাবনা আমরা ঘটনাটাকে দিয়ে যেন ভবিষ্যতের সম্ভাবনাটাকে শেষ করে না দিই নয় আমরা যদি মানে বাংলাটা আমার ব্যাপারটা হলো আমাদের সাধারণ মানুষের ভাষা আমাদের সাধারণ মানুষের ভাষা কি ঢাকা বলে না বুঝি না এবার হয়েছে কি মানুষের মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী জিনিসের প্রতি আকর্ষণ তৈরি করার একটা প্রবণতা আছে সেখান থেকে তারা মনে করেছিলেন যে হরতাল ঘেরাও এই কথাগুলো শুনতে শুনতে মানুষ বোধ হয় একটা ইয়ে হয়েছিলেন খেয়াল করেছেন মৌলানা ভাষণকে একসময় কি বলা হয়েছিল ঘেরাও আন্দোলনের নেতা তারা কি বলছে ফায়ার ইটার মাওলানা হ্যাঁ এই সময় ঘেরাও আন্দোলনের জন্ম দিয়েছিলেন কেউ খাবে কেউ খাবে না তা হবে না এই স্লোগান তো মলয়ন ভাষায় দিয়েছিলেন জ্বালো জ্বালো আগুন জ্বালো এই স্লোগান তো মলয়ন ভাষাই দিয়েছিলেন ফলে এই গুলো তো আমাদের এখানে ছিলই এখন হয়েছে কি ওই এখন মোরগ চেঞ্জের সময় তো মোরগ পাল্টানোটাই খুব গুরুত্বপূর্ণ ভিতরের বিস্কিট কিন্তু একই আছে বাইরের মোরগটা পাল্টে গেল আপনি নতুন দল নিয়ে না আমি নতুন দল দিয়ে আশাবাদী হতে পারছি না এই কথাটা যেমন বলছি সাথে সাথে আমি এটাও বলি নতুন দলদেরকে একটু সতর্ক হতে বলি যে এই যে আশাবাদী হতে পারছি না তার অতীতের কিছু দৃষ্টান্ত আছে সেই দৃষ্টান্তগুলোকে গুলোকে তারা যদি বিবেচনা রাখেন তাহলে নিশ্চয়ই তারা আশা সঞ্চার করবেন কিন্তু আগের মতোই যদি তারা পথ চলেন তাহলে আগের মতোই কিন্তু একই ঘটনা ঘটবে যেটা হবে অনেক আমরা অঙ্কুরে বিনষ্ট হয়ে যাওয়ার মতো অনেক ঘটনা আমরা দেখেছি জি শুরুতেই শেষ হয়ে অনেক ঘটনা আমরা দেখেছি আমরা এই এইরকম যেন আর না দেখি এটাই হচ্ছে এটাও বলবো বারবার মানুষ জেগে ওঠে বারবার মানুষ রুখে দাঁড়ায় এবং রুখে দাঁড়ানোর সময় মানুষের একটা অবলম্বন পেতে চায় এই যে অবলম্বনটা পেয়ে মানুষ ফেসিবাদের বিরুদ্ধে লড়লো সেই অবলম্বনটাকে যেন মানুষ কখনো মনে না করে ভুল জায়গায় তারা বিশ্বাস স্থাপন করেছেন জি অনেক ধন্যবাদ